আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই যে পড়ালেখা দিয়ে ভিডিওটা শুরু করেছি। ছেলে এখানে বই নিয়ে বসেছে ঘুম থেকে উঠেই। এখন সময় সকাল দশটা বাজে, তো দশটা থেকে আজ ভিডিওটা শুরু করেছি। এখনও কিন্তু আমাদের নাস্তা করা হয়নি। খুব সকাল থেকে বাসার কাজকর্ম শুরু করলে কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সেই সাথে মনে হয় যে দিনটা অনেক বড়। আমার কিন্তু আজ একটু লেট হয়ে গিয়েছে। সকালের নাস্তা তাড়াতাড়ি করতে পারলে দুপুরের রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজ এই যে দেরি হলো একটু, এতে কিন্তু দুপুরের রান্নাও দেরি হবে, সেই সাথে বাসার সব কাজগুলো করতে লেট হয়ে যাবে। তো রান্নাঘরে এসেছি, ঝটপট যেভাবে সকালের নাস্তার পাটটা শেষ করা যায় সেভাবেই কিন্তু সকালের নাস্তা রেডি করব। প্রথমে এটা চেক করলাম বাসায় তৈরি করা খাবার কি আছে। তো এই যে প্যাটিস পেয়ে গেলাম, এটা গরম করে নিব, সেই সাথে ডিম পোচ করব। এটাই আজ আমাদের সকালের নাস্তা। বাবা সোনা কিন্তু আমার সাথে আছে। এখনও যারা আমার প্রিয় আপুরা দেখছেন ভিডিওটি, এখনও একটা লাইক দেননি, চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। খুব বেশি পরিমাণে খাবার রেডি করছি না, অল্প স্বল্পই করছি, যেহেতু মানুষ মাত্র বাসায় দুইজন, তো আমাদের যে পরিমাণে খাবার প্রয়োজন সকালের জন্য সেটুকু গরম করে নিচ্ছি। এখানে প্যাটিস উল্টে পাল্টে সুন্দর করে গরম করে নিয়েছি। তো এটা গরম করে যদি খাওয়া হয় তাহলে অসম্ভব রকমের টেস্টি হয়। এটা একদম মুচমুচে, আমার তো বেশ ভালো লাগে। এখন তুলে নিচ্ছি। এই প্যানেই এখন ডিম পোচ করে নিব। অল্প সময়ে একা হাতে আমি আমার বাসাটা কীভাবে গুছাই, এই যে এভাবেই কিন্তু বাসার কাজকর্ম করি। আজকে যেহেতু সকালে উঠতে লেট হয়েছে, নাস্তা বানাতেও লেট হয়েছে, এই জন্য কিন্তু চেষ্টা করেছি যেভাবে সকালের নাস্তাটা ঝটপট রেডি করা যায়। সময়ের সাথে তাল মিলিয়ে কাজ করার চেষ্টা করি। তো যখন তাড়াতাড়ি রান্নাঘরে আসি তখন রান্নাটাও কিন্তু সেভাবে লেট হয়, সময় নিয়ে করি। এই তো এরপর নাস্তা করে নিব। তাছাড়া ছেলেকে নাস্তা করিয়ে দিতে হবে না, সে নিজে হাতে খাবারটা খেয়ে নিতে পারবে। ক্যামেরার পিছনে মা ছেলের কি কথা হয় আমার আপুরা তো জানেনই না, আজ একটু বলছি। এখানে বলছে ডিমের কুসুমটা ফাটিয়ে দিতে, তো দিয়েছি। তাছাড়া এখানে লবণও দিতে হবে, সেটাও দিয়ে দিয়েছি। তো মনে হয় যে আমি কিছুই পারি না, আমার ছেলে আমার থেকে খুব ভালো রান্নাবান্না পারে। আর এই যে লবণ যখন একটু বেশি পড়ে তখন বলে যে টক লাগছে, মানে লবণের স্বাদ হচ্ছে টক, এটাই বোঝায়। এই তো এখানে ডিম পোচ কিন্তু হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। ভিডিওটা দিতে একটু লেট হলো, যেহেতু আমার গ্যাপ পড়ে যাচ্ছে ভিডিও দিতে। পাঁচই আগস্টের ভিডিও ছিল এটা, যেদিন আমাদের ছাত্র জনতা বিজয় লাভ করেছিল। ডাইনিং টেবিলে এখন খাবার পরিবেশন করে নিচ্ছি, নাস্তা করি, সেই সাথে আপুদের সাথে কিছু গল্প করি। তো অনেক দিন ধরে ভাবছি বলবো, তবে বলা হচ্ছে না। ইউটিউবে একটা চ্যানেল থাকলে এটাকে দাঁড় করানোর জন্য কিন্তু আমাদের অনেক বেশি পরিশ্রম করতে হয়। তো অনেকগুলো ধাপ আছে যেগুলো পার করতে হয়। আলহামদুলিল্লাহ আমি পেরেছি। আমার অনেক প্রিয় আপুরা এখনও আমাকে কমেন্ট করেন, জানতে চান যে আমার চ্যানেলটা কি মনিটাইজেশন হয়েছে কি না। আলহামদুলিল্লাহ চ্যানেল মনিটাইজেশন অনেক আগে হয়েছে। সেই সাথে আমি গুগল অ্যাডসেন্স লেটারের জন্য ভেরিফিকেশন করে ফেলেছিলাম, তো সেটা তো পেয়েছিলাম হাতে, হারিয়ে ফেলেছি। গুগল অ্যাডসেন্স লেটার এটাকে অনেকেই সোনার হরিণ বলে থাকে। আপনাদের মিম আপু সেই সোনার হরিণকে হারিয়ে ফেলেছে। তাছাড়া যেই পিন নাম্বার থাকে সেটাও কিন্তু আমার নেওয়া হয়নি, তার আগে হারিয়ে ফেলেছি, হাতে পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। ঈদের ছুটির কারণে আমার অ্যাডসেন্স লেটারটা হাতে পেতে একটু সময় লেগেছিল, তবে পেয়েছিলাম পরবর্তীতে। আলিফের বাবা এখানে এসে নিয়ে গিয়েছিল, আমি তো বাসায় ছিলাম না এই জন্য। তবে ঢাকাতে যখন এসেছিলাম তখন কিন্তু লেটারটা আমার হাতে দিয়েছিলেন। খুব বেশি আনন্দে ছিলাম, খুব বেশি খুশিতে ছিলাম এবং চেয়েছিলাম আপুদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করব এবং আমার খুশির খবরটা জানাবো। তো সেই সাথে আপুদের সামনে আমি চিঠিটা ওপেন করব, যার কারণে কিন্তু আমার চিঠিটা খোলা হয়নি, সেভাবেই রেখে দিয়েছিলাম। তো যেহেতু নিজের বাসায় ছিলাম না, তো নিজের জিনিস নিজেই যেহেতু গুরুত্ব দিয়ে সুন্দর জায়গায় রাখিনি, সেই জন্য কিন্তু ভুলক্রমে ফেলে দিয়েছিল। এই জন্য নিজের মনটা খুব বেশি খারাপ ছিল। এখনও কিন্তু আমি দ্বিতীয়বার অ্যাডসেন্স লেটারের জন্য ভেরিফিকেশন করিনি। আমার আপুরা এখন আমাকে বলতে পারেন যে আমি কি করব, তো জানি না আমি দ্বিতীয়বার আবার অ্যাডসেন্স লেটারের জন্য ভেরিফিকেশন করব কি না, সেরকম চিন্তাভাবনাও নেই। শখের জিনিস যদি একবার হারিয়ে যায় তো খারাপ তো অবশ্যই লাগে, আর মনটা সেরকম এখন আর সায় দিচ্ছে না। এই তো এখানে নাস্তা করে নিয়েছি, সেই সাথে এই যে নাস্তার পর যেগুলো ক্লিন করতে হয় প্লেট বাটি, সেগুলো ক্লিন করছি। আমার প্রিয় আপুরা যদি জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এতে কি চ্যানেলের কোনো সমস্যা হতে পারে কি না। আমার প্রিয় আপুরা হয়তো এটার মূল্য বুঝতে পারবেন, এটা কতটা গুরুত্বপূর্ণ একটা চ্যানেলের জন্য। সবার কাছে তো সেটা গুরুত্বপূর্ণ নাও হতে পারে, অনেকের কাছে এটা একটা স্বপ্ন। স্বপ্ন যখন সত্যি হয় তো তখন তো খুব ভালো লাগে। আর এই যে হারিয়ে গিয়েছে, এখন তো মনটা খুব খারাপ। আমার আপুরা আশা করছি আমাকে কষ্ট দিয়ে কমেন্ট করবেন না বা এরকম কিছু লিখবেন না। আমি কিন্তু সুন্দর মতন রেখেছিলাম গুছিয়ে জিনিসটা, তবে পারিনি রক্ষা করতে, হারিয়ে গিয়েছে। তো এটা নিয়ে আমার এখন আর কোনো আফসোস নেই। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, সেটা ভেবে আমি দিনগুলো কাটিয়ে নিচ্ছি।
আর একটা ছবি যেটা আলিফের বাবা যখন হাতে পেয়েছিল চিঠিটা তখন আমাকে তুলে পাঠিয়ে দিয়েছিলেন, তো সেটাই কিন্তু আমার কাছে আছে এখনও। পরবর্তীতে আমিও একটা ছবি তুলিনি। এখানে ক্যান্ডি জারটা ক্লিন করে নিয়েছি। তো এই ক্যান্ডি জারটাতে আমি লবণ রাখি ডাইনিং টেবিলের উপরে। এই সময়টাতে লবণ রাখলে লবণ গলে পানি হয়ে যায়, এই জন্য অল্প করে রাখছি। আগে যে লবণগুলো রাখা হয়েছিল সেগুলো কিন্তু গলে পানি হয়ে গিয়েছিল। এখনই তো জারটা আবার ডাইনিং টেবিলের উপরে নিয়ে রাখছি। বাসায় যে খুব বেশি এলোমেলো থাকে, অগোছালো থাকে বা অপরিষ্কার থাকে সেরকমটা কিন্তু নয়। যখন যেখানে দেখি যে ময়লা পড়েছে, ধুলা পড়েছে, তখনই সেখানটা ক্লিন করে ফেলি। এই জন্য আমার কষ্টটাও কম হয়, সেই সাথে খুব বেশি কাজ করতে হয় না। এই যে আমার ওয়ার্ড্রোবের উপরে এই জায়গাটা প্রতিদিনই ক্লিন করতে হয়। দেখা যায় কি যে দিনের ভিতরে দুইবারও ক্লিন করা হয়। এই যে এখন সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তাছাড়া দেখতেই পেয়েছেন টিভির উপরটাতে অনেক বেশি ধুলা পড়েছিল, তো আমি সম্পূর্ণটা খুব ভালো করে মুছে ক্লিন করে নিয়েছি আর গুছিয়েও নিয়েছি। এখন কিচেনে এসেছি, তো রান্না করতে হবে, তো তো এখান থেকে ডাল নিয়ে নিচ্ছি। আজ ডাল রান্না করব, সেই সাথে মাংস রান্না করব। এই তো এরই মাঝে কিন্তু পুরো বাসাটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। বাসা কিন্তু খুব বেশি এলোমেলো হয় না, যেহেতু আমার বাবাটা খুব বেশি এলোমেলো করে না, এই জন্য হয় না। ছোট থেকে তার এলোমেলো করার অভ্যাসটা খুব কম, যদিও করে সেটা নিজেই আবার গুছিয়ে ফেলতে পারে এখন। আগে দেখা যেত কি যে আমি তার এলোমেলো কাজগুলো গুছিয়ে ফেলতাম, এখন যেহেতু সে একটু বড় হয়েছে তো সেই কাজগুলো আমার করতে হয় না, একাই সে নিজের কাজ নিজে করতে পারে। এই জন্য আমার কাজ অর্ধেক কমে গিয়েছে, তো খুব অল্প সময়ের কাজ কমপ্লিট করতে পারি। এই যে বাসাটা গুছিয়ে নিয়েছি, এখন শুধু দুপুরে রান্নাটা করে ফেললেই হয়ে যাবে। ডালটা আমি কুকারে সিদ্ধ করে নিব, মাংসটা ভুনা করে নিব। আধা ঘন্টার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। বাসায় যেহেতু লোক সংখ্যা কম, সেরকমভাবে অনেক কিছু রান্নাবান্না করতে হয় না, তো অল্প সময়ের কাজ শেষ করতে পারি। আর এভাবেই কাজ করা হয় আমার। এখানে মসুর ডাল সিদ্ধ করার জন্য এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, দিয়েছি হলুদ, সেই সাথে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এখন আমি তিনটা সিটিতে নিব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো একদিকে ভাত হচ্ছে, অন্যদিকে এই যে কুকারে ডালটা সিদ্ধ হচ্ছে। কুকারে তিনটি ছিটি উঠে গিয়েছে, আমি এখানে কুকারটা নামিয়ে নিচ্ছি। সাইডের চুলার এখানে দাঁড়িয়ে রান্না করা সম্ভব না, এই জন্য আমি এই চুলাতে সবসময় ভাত বসিয়ে দেই। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা হতে থাক আর এদিকে আমি ডালটা বাগার দিয়ে দিব, এরপর মাংসটা রান্না করে নিব। এভাবে কিন্তু আমি আধা ঘন্টার ভিতরে রান্নাটা কমপ্লিট করতে পারবো। এদিকে কুকার থেকে যে বাতাসটা ছিল সেটা কিন্তু বের হয়ে গিয়েছে। তো এখানে পেঁয়াজ রসুন কুচি ভেজে নিচ্ছি।
যখন ডাল বাগার দিই, অনেকে হয়তো ফোড়নও বলে থাকে, তখন পেঁয়াজ আর রসুন কুচিটা একটু কড়া ভাজি করে নিই। আমার কাছে ভালো লাগে, এই জন্য কিন্তু আমি এভাবে ভাজি করে তারপর বাগারটা দিয়ে থাকি। এখানে ডালের ভিতরে আমি পেঁয়াজ আর রসুনটা কড়া ভাজি করে তারপর দিয়েছি। এখন শুধু কিছুক্ষণ জাল করে নিব, মানে যতক্ষণ ডালটা না দ্বিতীয়বার ফুটে আসছে ততটা সময় আমি ডালটা জাল করে নিয়েছি। বেশি সময় ডাল জাল করলে ডালের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। এখন চুলা থেকে নামিয়ে নিব। একটা সময় আমার ছোট্ট বাবা সোনার জন্য প্রতিদিনই ডাল রান্না করা হতো, এখন আর সেভাবে রান্না করা হয় না। তবে আমার বাবা সোনা কিন্তু ডাল খুব পছন্দ করে। মাঝে মাঝে যখন খুব বেশি ইচ্ছা হয় তখনই শুধু ডালটা রান্না করা হয়। আমার কাছে ডাল রান্নাটা একটু ঝামেলার মনে হয়। এই তো এখানে এখন মাংস রান্না করে নিব। এখানে কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো একটু ভেজে নিব। এরই মাঝে আমি মশলা বেটে নিয়েছি পাটায়। প্রিয় আপুরা, এখনও যারা খুব ভালোবাসা দিয়ে আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যেসব প্রিয় আপুরা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপুদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। এদিকে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, এরপর এখানে দিয়েছি জিরা বাটা, রসুন বাটা, দিয়েছি আদা বাটা, দিয়েছি এলাচ এবং দারচিনি বাটা। এরপর এখানে দিয়েছি শুকনা মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। এখন দিব পরিমাণ মতন লবণ। এরপর অল্প পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। এদিকে ভাত হয়ে গিয়েছে, এখন ভাতের মারটা গেলে নিব। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে মাংসগুলো দিয়ে দিয়েছি। তো মাংস আর আলু আমি একই সাথেই দিই, আলু তো দিতেই হবে, ছেলের যেহেতু অনেক বেশি পছন্দ, সব কিছুতেই কম বেশি আলু দিতে হয়। তো এখন ঢাকনা দিয়ে আমি মাংসটা কষিয়ে নিব। এখানে আমি মাংসটা কষাতে দিয়ে আমি বেলকুনিতে গিয়েছিলাম, তো গাছের একটু পরিচর্যা করে এসেছি, গাছে পানি দিয়েছি। গাছ যেগুলো আছে সেগুলো খুব বেশি ভালো নেই, এই জন্য এখন একটু বেশি পরিচর্যা করতে হয়। গাছগুলোতে দেখা গিয়েছে কি যে পাতা নেই, সেগুলো হচ্ছে অল্প স্বল্প করে। তো যখন পাতা হবে তখন বেলকুনিটা আগের মতন দেখা যাবে যে সবুজে পরিপূর্ণ হয়ে যাবে। বেলকুনি থেকে এসে দেখি যে মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তো এরই মাঝে আমি কয়েকবার মাংসটা নেড়ে দিয়েছি। ঝোলের পানি দিয়ে আমি মাংসটা রান্না করে নিয়েছি। আর এখানে যে তেজপাতাগুলো ছিল সেগুলো তুলে ফেলে দিয়েছি। দুপুরে রান্না বান্না কিন্তু কমপ্লিট। এখন এই যে তরকারিটা বাটিতে ঢেলে নিয়েছি। রান্নাঘরটা খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এখন শুধু কড়াইগুলো ক্লিন করতে হবে। খাবারগুলো এখানেই ঢেকে রাখছি। ছেলেটা আমার মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে, সে কিন্তু নিজেই গোসল করে নিতে পারে। মাঝে মাঝে শুধু আমি গোসল করিয়ে দিই। এরই মাঝে কড়াইটা ক্লিন করে নিয়েছি। কড়াই ক্লিন করার মাঝে আমার রান্নাঘরের কাজকর্ম শেষ, এখানেই ঝুলিয়ে রাখছি। এখানে আমি সবগুলো কড়াই এভাবেই রেখে দেই।
প্রকৃতি দেখতে আমার বরাবরই ভালো লাগে, আকাশের দিকে তাকিয়ে থাকতে তো আরও বেশি ভালো লাগে। আমাদের বিকালে সময়টা এখানেই কাটে। ছেলে তো সব সময় থাকে, আমার একটু কম থাকা হয়, তো বিকালে অনেকটা সময় বেলকুনিতে থেকেছি। এখন নাস্তা রেডি করব। দুপুরের পর থেকে সন্ধ্যা, এই মাঝের সময়টা আমাদের একান্ত নিজেরই ছিল। বেলকুনিতে বিকালের দিকেই থাকা হয়, আমার থেকে আমার বাবা সোনার বেশি থাকা হয়। দেখা যায় কি যে সারাদিনই সে গ্রিল বেয়ে থাকে, গ্রিল দিয়ে ঝুলতে থাকে আর বাইরের প্রকৃতি দেখে, সেই সাথে কে কি করছে সেগুলো দেখে। আমার তো এই শুধু যে বিকালের দিকে একটু আকাশ দেখতে যাই। এই যে এখানে কিচেনে এসেছি, নাস্তা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। আলুগুলো ছুলে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপর এখানে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। আমার বাবা সোনার প্রায় দশবার বলা হয়ে গিয়েছে হাত কেটে যাবে মা, সাবধানে। সে কিন্তু আছে, দেখছে আমি কি করছি। তো আলুগুলো আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি, একটা স্ট্যান্ডারে নিয়ে তারপর আলুগুলো ক্লিন করেছি, তারপর চিপে পানিটা ফেলে দিয়েছি। এদিকে আমি দুধ জাল করে নিচ্ছি ছেলের জন্য। আলুর ভিতর এখানে দিয়ে দিয়েছি মুসুর ডাল এবং খেসারির ডাল পেস্ট করা। এটা ফ্রিজে ছিল, তো আমি এটা বিকালের দিকে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এখানে দুধটা সুন্দরভাবে জাল করে নিচ্ছি। দুধটা ফুটে আসার পর আমি পাঁচ মিনিট জাল করি, এরপর চুলা থেকে নামিয়ে ফেলি। লো হিটে অনেকটা সময় ধরে চুলার উপর দুধ রেখে দিলে দুধের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, এই জন্য পাঁচ মিনিট জাল করার পর চুলা থেকে নামিয়ে ফেলি। এখানে আরও দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এখানে দিয়েছি চালের গুঁড়া, তো দুই চামচ করে চালের গুঁড়া দিয়েছি। এরপর এখানে দিয়েছি হলুদ গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া। এগুলোকে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। তো এই তো সুন্দর একটা ডো হয়েছে। এভাবে বল করে নিতে পারছি, ভেঙে যাচ্ছে না। চপ আকারে এখন ডুবো তেলে ভেজে নিব। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি লোহার কড়াই ব্যবহার করছি। এই কড়াইতে ভাজাভাজির কাজ করতে খুব ভালো হয়, এই জন্য আমি সবসময় এই কড়াইটাই ব্যবহার করি। এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, যেহেতু ডুবো তেলে ভাজি করব। এখানে আমি বল করে তারপর ভাজি করছি দেখার সৌন্দর্যের জন্য। যেভাবে নিজের পছন্দ সেভাবে আকার দিয়ে ভাজি করা যেতে পারে, তাছাড়া পেঁয়াজুর শেপেও ভাজি করা যেতে পারে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল যখন আমি বল আকারে শেপ দিয়ে ভাজি করছিলাম। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে তারপর পাকোড়াগুলো ভাজি করব। এখানে আমি এক এক করে অনেকগুলো পাকোড়া দিয়েছি, এখন ভেজে নিব। একটু ব্রাউন কালার করে তারপর ভেজে নিব। মনে হচ্ছে না খুব অল্প সময়ের ভাজা হয়ে গিয়েছে, তবে অল্প সময় কিন্তু হয়নি, অনেকটা সময় লেগেছিল এগুলো ভাজতে। বিকাল হলে আমার তো চিন্তা করতে হয় কি নাস্তা তৈরি করব। তো সর্বপ্রথম মাথায় আসে তেলে ভাজা খাবার, তবে খুব বেশি যে তৈরি করি সেরকমটা নয়। একদিন তেলে ভাজা খাবার তৈরি করলে দ্বিতীয় দিন চেষ্টা করি তেল ছাড়া কোন নাস্তাটি তৈরি করা যায়, সেভাবেই কিন্তু নাস্তাগুলো তৈরি করে ফেলি। এখানে আমি সবগুলো পাকোড়া প্রথমবার ভেজে নিয়েছি, এখন দ্বিতীয়বার পাকোড়াগুলো ভেজে নিব।
এভাবে আলু গ্রেট করে ডাল পেস্ট করে দিয়ে এই নাস্তাটি আজ প্রথম বানিয়েছি। বানানোর পর বুঝতে পারলাম যে এই নাস্তাটি আরও বানাতে হবে। তো দেখতে যতটা সুন্দর হয়েছে টেস্টটাও কিন্তু সেরকম ভালো ছিল। এই যে দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। নাস্তা তো বানানো কমপ্লিট, এখন রুমে নিয়ে যাচ্ছি। ইদানিং হয়েছে কি যে আয়েশ করে বসে নাস্তা করতে খুব বেশি ভালো লাগে, এই জন্য রুমে নাস্তা করা হয় বেশি। যে কোনো তেলে ভাজা খাবারের সাথে সস না হলে ভালো লাগে না। আজ কিন্তু সস আনিনি, পরবর্তীতে সস এনে তারপর নাস্তাটা করেছি। ছেলে আমার নাস্তা করতে বসে পড়েছে। পাকোড়ার ভিতরটা কিরকম হয়েছে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।